আসসালামু আলাইকুম আমরা শুনছি আবু তোহা আদনান ও কিয়ামত বিষয় নিয়ে কিছু আলোচনা আসুন দেখি কিয়ামত বিষয় কী বলে আবু তোহা আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা আজকে থেকে যখন আমরা লেকচার দিচ্ছি এখন থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা মানে প্রায় চার হাজার বছর আগের কথা হিসেবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলি ইসাল্লাম এবং মোহাম্মদ সাল্ল্লাহ আলী হাসাল্লামের যে এর মধ্যে ডিসটেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো আবার মোহাম্মদ আলী হাসাল্লামের উম্মতের চোদ্দোশো চুয়াল্লিশ বছর চলে গেছে এটা কাউন্ট করা যায় আর এর আগে ঈসা আলিহাল্লাম থেকে ইব্রাহিম আলী আলিহাল্লামের ডিস্টেন্সটা হচ্ছে দুই হাজার বছর এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দো বছর আগের কথা গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দো বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগর বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী আর বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ তো বলেছেন আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যারা আহলে কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকেই দলিল পেশ করে কোরআন তো তিবিয়ান লিকুলিশাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদেরকে যাচ্ছি না তো পাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকার একশো এক দুই এয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদু একটা আঁকড়া ছিল আর এর আগে আমরা জানি সুলাইমান আলিহ ইসালামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরা বাকের একশো এক দুই একগুলোর মধ্যে আছে দেখে নিয়েন আমি রেফারেন্সগুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আল্লাহ পাকের কি মানে আল্লাপা কী না করতে পারে যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ আলী আসসালামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফের সেখানে আবার মুসা আসেন মৌসাকে আল্লাহ রবাহ আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আহরি আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনই বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মমিন জন্ম নেবেন সব যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত তত শক্তিশালী মোমিনদের জন্ম হবে যা তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলি কালাডীয় সভ্যতা এটাকে কালাদি সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলি ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলি ইসাল্লাম সুফায়ান্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল্ল আলিমের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসল্লাহ আলী হাইসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আঁকড়া সেখানে লাত অজ্জা হবুল মানাতের পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যাভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়া মে জেহিলিয়াতেও নবী সাল্লিম আসসাল্লাম জন্ম নিয়েছে নবী সাল্লিমাসাল্লাম ইব্রাহিম ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল্লি হুস্লাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে জিব্রাহিম আলিহিহিসাল্লাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলিহাল্লাম সুফান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসাল্লাম আর মুহাম্মদ আলী আলীস্লামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাহুদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর नো নাম নিচ্ছি না আমরা মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের সাথে ইব্রাহিম আলী হাসাল্লামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী ইসাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো সুদ খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রে সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর্ড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর্ড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আর আমরা পুরুষরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ফ্যামিলিস্ট রেভলিউশনের দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নেওয়ার সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কী বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ বলে আলমি বলছেন সো রাম মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশটা মারা এর মধ্যে আল্লাহব্বাক বলছেন ওয়াজ গুড ফিল কিতাভ ইবর অহিম আদা উজুবিল্লাহ হিমিনের সৈত আমি রজিন হেড আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলীমোসাল্লাম আপনি এই কিতাবে ইবরাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি অবী যখন ইবরাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা বেচি হে আমার বাবা লিম্যা আবুধু তুমি কেন ইবাদত করো এমন সত্তার ম্যাউ যে শুনতে পারে না দেখতেও পারে না সেই তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তার ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলে আমি হে আমার বাবা হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আমার পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান শয় ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান অ্যাভাই ঠিক এ নি কোট জ্যা এনি মিনিল এল ম্যাল অ্যাম ইয়ে ঠিক এ ফেত্ কি অ্যাহ চমৎকার কথা ছোট্ট ছেলেটা বলছে এ আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই ফত্যা তুমি আমাকে তুমি আমার অনুসরণ করো আহদিকা আমি তোমাকে পথ দেখাবো সিরত সহজ সরল পথ দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিংহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমা আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ সেটাও বলেছে সুরভ বাকার এটা এই ইসরা সুরভ আঁকার কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন বিল ইজত তাদের প্রেস্টিজে লাগে এক কথায় কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আদাত হুলু ইজ ফাহাসবুহু জাহান্নাম আল্লাহ বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট ওয়াসাত মাসুই র কত নিকৃষ্ট সেই আশ্রয়স্থল তো এখনকার সমাজে এই প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজের নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজেই এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনই অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ উসমানী দাম বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তারা একটা নাসিয়ত সবাই কমন ভাবে করেন দেখি নাসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা নিতে হবে আর নবী সাল্লাহ আলী সাল্লাম জায়দ বিন হারেসার আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবনে হারেসর আদি আল্লাহ আন তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যেই সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমনকি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লাহ আলী আসালাম ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক রদিউল্লাহ সেই অভিযান আবার চালানোর চেষ্টা করে আবার চালানোর জন্যে মন মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারসা রদিউল্লাহ হানুকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদিউল্লাহ আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছেন শেষমেশ আবু বকর একটু রেগেই বললেন যে তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসারণ করবো নবী সাল্ল আলিম সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেওয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় একটা জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি কাম্য ছিল না এটা বরং তরওয়াল তরোয়ালই যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরওয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরওয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন বোন আর রগ আন আলিহাতি না ইয়া এব হে ব তুমি কি আমাদের ইলাহগুলো উপস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপস্যগুলো থেকে মুখ ফিরিয়ে দিচ্ছ আর রগ ইবন আন আলিহাতি না ইয়া এব রহিম লাইল লেমচেন যদি বিরত না হও ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইল লেমচেন চাহি লা অর্জুমন না লাইল লেমচেন চাহি লা অর্জুমন না কে মালিয়া। তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেল যে কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ যে না করলে যেটা শাস্তি হয় চেন তাহি যদি যদি বিরত না হও তাহলে অর্জুমানাকা রহজ্যান ম্যালিয়া দূর এখান এখান থেকে থেকে বের হের হতভাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওই রকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতভাগা কাকে বলছে এটা ইব্রাহিম আলিহাল্লাম এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালামুন আলেক এই এই সালামুন আলেক কথাটা শিখে নেবেন জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালামুন আলেক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারেও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্র কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিয়ে মত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে এখন আপনি কী করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখনো গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আলিহিস্লামের হচ্ছে সালামুন আলিক তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দালিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস তো ইব্রাহিম আলিহাস্লামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হলো তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আলিহালামের কোনো অপরাধ আছে এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরাপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আলহাল্লাই এর কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হল তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হাবের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে আসতে পারে কারণ সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেকচুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তান এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে না ইল্লা আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটোবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান নামের টুকরা আর কি আল্লাপাক পরিবারকে বলেছেন জাহান নাম থেকে বাঁচাও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান নামের টুকরা আপনি দিনের পথে চলতে চলে চাইলে প্রথম হজরটা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম ইসলামের জীবনেও যেমন হয়েছে মুহাম্মদ সাল্লিমাসাল্লাম জীবন যে ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাঁচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষটা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মুহাম্মদ সাল্লু আলী জীবনে একটা স্পেশাল নিয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক